চন্ডিকা হাথুরুসিংহের স্বেচ্ছাচারী, চন্ডিকা হাথুরুসিংহের স্বৈরাচারী, এইটা আমরা সবাই জানি। কারণ bangladesh cricket দল নিয়ে যা ইচ্ছা তাই তিনি করেন এবং যা ইচ্ছা তাই করার লাইসেন্স তাকে দেয়া হয়েছে। কিন্তু চন্ডিকা হাথুরুসিংহ কি জিনিয়াস? আমরা সবাই জানি তিনি জিনিয়াস নন, তবে তিনি নিজেকে জিনিয়াস মনে করেন, যেই কারণে ওই যা ইচ্ছা তাই করে নিজে যে জিনিয়াস সেটা প্রমাণ করতে চান, আসলে গিয়ে যেটা শেষ পর্যন্ত স্বৈরাচারী মনোভাবেরই একটা বহিঃপ্রকাশ। bangladesh cricket টিমের তাতে লাভ হচ্ছে না। এখন হাথুরুসিংহের ব্যক্তি জীবনে যা খুশি তা হন, তাতে আমাদের কিছু যায় আসে না, কিন্তু bangladesh জাতীয় দলকে নিয়ে ওরকম যখন পুতুল খেলা তিনি করেন সেইটা আমাদের যায় আসে। বিশ্বকাপের শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচটা যখন bangladesh খেলতে নামছে, তখন ওই স্বৈরাচারী হাথুরুসিংহের খামখেয়ালিপনার একটা প্রভাব কি bangladesh এর একাদশ নির্বাচনেও পড়বে? তাতে কি bangladesh এর একাদশটা এলোমেলো হয়ে যাবে না? যা শুনতে পাচ্ছি তাতে ওই আশঙ্কাটা উড়িয়ে দেয়া যাচ্ছে না মোটেও। কেন আমি এই কথাটা বলছি সে আলোচনায় আজকের এই উপায় প্রেজেন্টস bangladesh স্ট্র্যাটেজিতে।
আপনার ঈদ যাত্রা ভাবনাহীন করতে এবারও আছে উপায় ঈদ স্পেশাল বাস সার্ভিস। উপায় অ্যাপে ঈদ যাত্রার টিকিট নিলাম, আপনি নিচ্ছেন কবে? ঈদ স্পেশাল বাস সার্ভিসের টিকিট পেতে এখনই ভিজিট করুন উপায় অ্যাপ ও ক্লিক করুন ঈদ যাত্রা আইকন।
দেখুন, হাথুরুসিংহে যে স্বৈরাচারী, এইটা ধরেন ন্যাশনাল টিমের সঙ্গে আশেপাশে যারা থাকেন, ধরেন ক্রিকেটার বা কোচিং স্টাফ বা বাইরে থেকে এটা নানান সময় এটা আমরাও ধরেন হচ্ছে গিয়ে সেটা জানি, কিন্তু এটা অফিসিয়ালি বলেছেন Cricket বোর্ডের পরিচালক খালেদ মাহমুদ সুজন। তিনি গত ওয়ানডে ওয়ার্ল্ড কাপে দলের সঙ্গে ছিলেন এবং সেই দলের সঙ্গে থাকার পরে এসে তিনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে হাথুরুসিংহে যেভাবে দল পরিচালনা করেন সেইটা হচ্ছে গিয়ে অটোক্রেটিক, ওইটা হচ্ছে গিয়ে স্বৈরাচারীভাবে তিনি আসলে দলটা পরিচালনা করতে চান। ফলে এইটা আসলে অফিসিয়াল, এইখানটাতে হচ্ছে গিয়ে আপনার আলোচনার খুব একটা সুযোগ নেই। কিন্তু যেটা বলছিলাম জিনিয়াস কিনা, তিনি জিনিয়াস নিজেকে প্রমাণ করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন অদ্ভুত এবং উদ্ভট সিদ্ধান্ত নেন। এখন জিনিয়াসরা এটা করেন। ধরেন পেপ গার্ডিওলা, ম্যানচেস্টার সিটির এই কোচ বছর তিনেক আগে 2021 চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে তিনি চেলসির বিপক্ষে একাদশ সাজালেন রড্রিকে ছাড়া। এটা একটা ক্লাসিক এক্সাম্পল। ডিফেন্সিভ মিডফিল্ডার ছাড়া তিনি একাদশ সাজালেন, কারণ ডিফেন্সিভ মিডফিল্ডার ছাড়া একাদশ সাজিয়ে যদি শিরোপাটা জিততে পারেন, চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারেন, তাহলে তার জিনিয়াসত্তার প্রমাণটা আরও বেশি করে হবে। ম্যানচেস্টার সিটি সেবার পারেনি, ফাইনালটা যে হেরে গেছে তাতে গার্ডিওলার ওই সিদ্ধান্তের একটা বড় ভূমিকা আছে বলেই বিশ্লেষকরা এটা এক বাক্যে সবাই মেনে নেন। কারণ হাথুরুসিংহে তো প্রথমত জিনিয়াস তিনি নন। যদি তিনি জিনিয়াসই হতেন তাহলে তাকে নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের কোচিং সেট আপে তাকে নিয়ে কারাকারি পড়ে যেত, বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে তাকে নিয়ে কারাকারি পড়ে যেত, কোথাও সেটা পড়ে না। শুধুমাত্র সেটা bangladesh এর ক্ষেত্রেই হয়। বাংলাদেশই বারবার ঘুরে ফিরে হাথুরুসিংহের কাছে যায়। bangladesh cricket বোর্ড হাথুরুসিংহের উপরে এত মুগ্ধ যে এই মুগ্ধতার কোনো আসলে সীমা পরিসীমা নেই।
এখন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটাতে বাংলাদেশের একাদশটা এলোমেলো হয়ে যাবে কিনা আমি বলছি হাথুরুসিংহের সেই মনোভাবের কারণে। বারবার হাতুড়ে হাতুড়ে বলছি কেন, একাদশটা তো হাতুড়ে একা নির্বাচন করবেন না, কাগজে কলমে অ্যাটলিস্ট। সেখানে কোচ তো তিনি কোচ, ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto রয়েছেন। ইনফ্যাক্ট আমাদের ওইখানটাতে হচ্ছে গিয়ে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু ভাই, তিনিও কিন্তু এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে রয়েছেন টিমের সঙ্গে, ফলে তারা সবাই মিলে একাদশটা নির্বাচন করবেন। কিন্তু হাথুরুসিংহের কথাই ফাইনাল কথা, তার কথার উপরে কোনো কথা কি চলে bangladesh ক্রিকেটে? চলে না, চলছে না, সেটা আমরা দেখছি না। এই কারণেই যদি একাদশটা ওরকম উদ্ভট কিছু হয়ে যায়, সেটা একদম হাথুরুসিংহের সেই মস্তিষ্ক প্রসূত, এটা বোঝার জন্য আপনাকে Cricket খুব একটা ফলো না করলেও চলবে। আশঙ্কার জায়গা কোনটা সেটা আমি বলছিলাম যে একাদশটা এলোমেলো হয়ে যাওয়ার আশঙ্কার জায়গা কোনটা, অনেকগুলো জায়গা রয়েছে। ধরেন নাম্বার 1, liton দাসকে খেলাতে হবে, খেলাতেই হবে, নো ম্যাটার what. এখন তো শুনছি যে liton দাসকে ওপেনার হিসেবেই খেলানো হবে, মানে খেলাতেই হবে। তে যেই আলোচনা আমরা করছিলাম যে না তিনি ওপেনিং এ ব্যর্থ হয়েছেন, তাকে 3 নম্বরে খেলানো হয়েছে ভারতের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচটাতে, সেখানে liton ব্যর্থ হয়েছেন, ফলে এইখানটাতেও হয় শ্রীলঙ্কার বিপক্ষে তাকে 3 নম্বরে খেলানো হবে, অথবা তাকে দরকার হলে একেবারে স্পেশালিস্ট উইকেট কিপার ব্যাটসম্যানের যে জাকের আলীর রোলটা, ওই রোলটাতে গিয়ে 6 নম্বর 7 নম্বরে হলেও খেলানো হবে। কিন্তু এখন যেটা জানা যাচ্ছে যে না, liton কে টিম ম্যানেজমেন্ট হাথুরুসিংহে তিনি ওপেনার হিসাবেই খেলাতে পারেন। সো এইটা যদি হয়, এইটা আসলে bangladesh টিমের জন্য ভালো কিছু হবে আমি সেটা মোটেই মনে করি না। নাম্বার 2 যেটা জানা যাচ্ছে যে soumya সরকারকে হচ্ছে এখানে পেস বোলিং অলরাউন্ডারের রোলটা দেওয়া হবে এবং তাকে ওপেনিংয়ে না, তাকেও হচ্ছে গিয়ে ওই লোয়ার অর্ডারে নাম্বার 6 নাম্বার 7 ব্যাটসম্যান হিসাবে সেই জায়গাটাতে বিবেচনা করছে, সঙ্গে তার পেস বোলিংটা। এখন নাম্বার 6 7-এর এটার আমরা কিছু কি বলা চলে যে কিছু প্রতিশ্রুতি দেখতে পেয়েছি bangladesh টিমের যে প্র্যাকটিস, লাস্ট যে প্র্যাকটিস ফুল টিম নিয়ে করেছে, সেইখানটাতে দেখেছি যে দলের প্রায় সবার প্র্যাকটিস হয়ে যাওয়ার পরে, ব্যাটসম্যানদের হয়ে যাওয়ার পরে soumya তার ব্যাটিং প্র্যাকটিসটা করেছেন, তার আগে তিনি বোলিং প্র্যাকটিসটা করছিলেন। আমি জানি না যে এইটা কি আসলে ওই ইঙ্গিতটা দিচ্ছে কিনা। এখন soumya কে আসলে ডিফেন্ড করাটা খুব মুশকিল, কারণ পুরো ক্যারিয়ার জুড়ে তিনি এইরকম অধারাবাহিক, তাকে আসলে যে তিনি ওপেনার হিসেবে খেললেই তিনি ফাটিয়ে ফেলবেন ওইরকম বলা যায় না। কিন্তু ভাই এই প্লেয়ারটা তো গত এই 6-7টা ম্যাচের মধ্যে তানজিদ হাসান তামিমের সঙ্গে দুইটা 100+ পার্টনারশিপের পার্ট ছিলেন, তিনি ওই জায়গাটাতে দুইটা 40 অড রানের ইনিংস খেলেছেন, liton এর চেয়ে তো অন্তত পক্ষে ভালো শেপে তিনি রয়েছেন। ফলে তাকে ওপেনিং থেকে সরিয়ে এখন যদি ওইখানে পেস বোলিং অলরাউন্ডারের সেই রোলটা দেওয়া হয়, সেইটাও আমি মনে করি যে টিমের জন্য একটা খুবই আত্মঘাতী সিদ্ধান্ত হবে। যদি ওইরকম কিছু হয়, সেটা হচ্ছে গিয়ে অবভিয়াসলি সেটা হাথুরুসিংহের ছাড়া আর কার মাথা থেকে আসবে। এখন liton soumya র ক্ষেত্রে এই তাদের দুইজনের ব্যাটিং অর্ডারের পজিশন, খেলানো, এই সবকিছু মিলিয়ে যেটা হতে পারে যে আমাদের টিমের মানে প্রত্যেকের ওই সেটেল জায়গাটা থেকে টিমের ব্যাটসম্যানরা এমনিতেই ফর্মে নেই, তা যেই দু একজন ফর্মে রয়েছেন তাদেরকেও নিজস্ব জায়গা থেকে সরে যেতে হবে। যেটা বলছিলাম যে shanto কে 4 নম্বরে নেমে আসতে হবে, তাওহিদ হৃদয়কে হয়তো বা 5 নম্বরে, হয়তো বা 6 নম্বরেও চলে যেতে হতে পারে shakib কে উপরে খেলানোর জন্য, মাহমুদুল্লাহ রিয়াদ যিনি কিছুটা ফর্মে রয়েছেন তাকে হয়তো বা 7 নম্বরে খেলানো হতে পারে। সো এটা কোনোটাই bangladesh দলের জন্য ভালো হবে বলে আমার কাছে মনে হয় না।
আরেকটা জিনিস যেটা নাম্বার 3, যেটা হাথুরুসিংহে তার জিনিয়াসের প্রমাণ দেওয়ার যে চেষ্টাটা হয়তোবা করবেন বলে যেটা মানে একটা আভাস পাচ্ছি, সেটা হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচে bangladesh মাত্র দুইজন স্পেশালিস্ট পেস বোলার নিয়ে খেলবে। থার্ড পেসার হচ্ছে গিয়ে soumya, সেই হচ্ছে গিয়ে চিন্তা ভাবনার জায়গাটা। এবং এখানে bangladesh তিনজন স্পিনার নিয়ে খেলবে, shakib এর সঙ্গে রিশাদ ও মাহেদি। ভাই, শ্রীলঙ্কার মতো দলের বিপক্ষে আপনি সাবকন্টিনেন্টের একটা দলকে আপনি স্পিন দিয়ে ঘায়েল করতে চাইবেন ডালাসের এই উইকেটে? ডালাসের এই উইকেটটা যদি দেখেন, যেই তিনটা ম্যাচ এখন পর্যন্ত ওয়ার্ল্ড কাপে হয়েছে, মোর অর লেস ধরেন প্রথম ম্যাচটাতে ইউএসএ আর হচ্ছে গিয়ে কানাডার ম্যাচটা হয়েছিল, কানাডার 194 রান করেছিল, সেটা চেস করে ইউএসএ জিতেছে। সেকেন্ড ম্যাচটা আবার লো স্কোরিং হয়েছে, সেখানটাতে নেপালের 106 রান চেস করে জিততে হয়েছে নেদারল্যান্ডসকে বেশ কষ্ট করে। আবার লাস্ট ম্যাচটা ওই যে দুর্দান্ত সুপার ওভারে যেই জায়গাটাতে ইউএসএ হারিয়ে দিল পাকিস্তানকে, সেই ম্যাচটাতে কিন্তু পাকিস্তান 159 রান করেছিল, ইউএসএ সেটা টাই করে ফেলে, তারপরে সুপার ওভারে গিয়ে তারা জিতে। ফলে ওই অন্য আর একটা মাঠ যেখানে আমরা সাউথ আফ্রিকার বিপক্ষে খেলবো নিউ ইয়র্কের, সেই মাঠের মতো কিন্তু ডালাসের এই মাঠটা না যেটা ব্যাটসম্যানদের বদ্ধভূমি, ব্যাপারটা কিন্তু ওইরকম না। আর যেই তিনটা ম্যাচ হয়েছে সেখানে আমরা মোরললেস দেখেছি যে স্পিনারদের চেয়ে ওইখানে পেস বোলারদের সহায়তা কিছুটা হলেও বেশি, ব্যাটিং এর জন্য মোরললেস ভালো আর কি, মানে জিনিসটা হচ্ছে ভালো। তো সেইখানটাতে আপনি শ্রীলঙ্কা সাবকন্টিনেন্টের আরেকটা দলের বিপক্ষে তিনজন স্পিনার নিয়ে খেলানোর কোনো যুক্তি নেই, কোনো রকম কোনো যৌক্তিকতাই এই জায়গাটাতে নেই। আমাদের স্ট্রেংথের জায়গাটাও আসলে আমাদেরকে বুঝতে হবে, এবং সেইখানটাতে আমাদের অবভিয়াসলি আমাদের শরীফুল নেই, মানে খেলতে পারার কথা না এই ম্যাচটাতে, কিন্তু তারপরেও যে আমাদের পেস বোলাররাই কিন্তু গত বেশ কিছুদিন ধরে তারা সুযোগ পেলেই তারা ওই জায়গাটাতে ভালো করছেন। ফলে হাথুরুসিংহে যদি এই জায়গাটাতে তার মতো করে খেলাতে চান, যেটা আমরা দেখেছি যে নিজেদের দেশের মাটিতে আমরা স্পিন দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করে খুবই একটা মানে কনফিডেন্স, ফেক কনফিডেন্স দিয়ে আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে যাই, সেইটা আসলে শেষ পর্যন্ত গিয়ে দলের জন্য বুমেরাং হতে পারে, দলের জন্য আত্মঘাতী হতে পারে না, হবে, হবেই হবে। তাহলে এন্ড অফ the day গিয়ে আপনি যদি বলেন যে আপনি এত কিছু এত আলোচনা করলাম, শেষ পর্যন্ত bangladesh এর এই ম্যাচে সম্ভাব্য সেরা একাদশটা কি হতে পারে, সম্ভাব্য সেরা ব্যাটিং লাইন আপটা কিরকম হতে পারে, আমার কাছে যদি বলেন সেটা হচ্ছে কি আমার কাছে সম্ভাব্য সেরা একাদশটা এই ম্যাচের জন্য হতে পারে এইরকম: তানজিদ হাসান তামিম, soumya সরকার ওপেনিং, 3 নাম্বার নাজমুল হোসেন shanto, 4 নাম্বার তাওহিদ হৃদয়, 5 সাকিব আল হাসান, 6 মাহমুদুল্লাহ রিয়াদ, 7 জাকের আলী অনিক, 8 রিশাদ হোসেন, 9 10 11 taskin মুস্তাফিজ আর হচ্ছে গিয়ে তানজিম সাকিব, 3 পেস বোলার। এই একাদশটা নিয়ে যদি আমরা শ্রীলঙ্কার বিপক্ষে খেলি, আমি মনে করি যে সেইটাই bangladesh এর সম্ভাব্য সেরা একাদশ। এই একাদশটা এক্সপেক্টেড একাদশ, কিন্তু এই একাদশ নিয়ে খেললে যে হাথুরুসিংহে যে জিনিয়াস সেটা তো প্রমাণ হবে না, এরকম একাদশের প্রত্যাশা তো মোর অর লেস অনেকেই করছেন। ফলে হাথুরুসিংহে ওই যে আউট অফ the box ভাবা, একটু নিজের মতো করে ভাবা, অন্যরকম কিছু করে দেখিয়ে দেওয়া যে আমি খুব ভালো কোচ, সেই চেষ্টার জায়গাটা তার হয়তো বা থাকতে পারে, এবং সেটা যদি হয় সেটা bangladesh এর জন্য আসলে খুবই আত্মঘাতী হবে বলেই আমার আশঙ্কা। তো আমার যেটা পছন্দের একাদশ, যেটা বললাম শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে, কনসিডারিং অল the facts, এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়েছি, আপনার একাদশটাও কি ঠিক ওই রকম, নাকি আপনি ভিন্ন কোনো একাদশ খেলাতে চাইছেন, let's say liton কে খেলাতে চাইছেন কিংবা স্পিনার হিসেবে শেখ মাহিদিকেও খেলাতে চাইছেন, আপনার একাদশটা জানাবেন নাকি?